এক স্কুল ছাত্রকে মারধর করে স্কুলের মধ্যে আটকে রাখার অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের গাইডেন্স একাডেমি স্কুলের। ঘটনার জেরে ইতিমধ্যেই রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ছাত্রের পরিবারের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রঘুনাথগঞ্জের বেসরকারি স্কুলে ছাত্রকে আটকে রেখে মারধর, অভিযোগের তীর প্রধান শিক্ষকের দিকেই। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের গাইডেন্স একাডেমি স্কুলের ছাত্র নুমান হোসেন, তাকে স্কুলে আটকে রেখে মারধর করার অভিযোগ উঠল খোদ প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
মানে আমি গাইডেন্স একাডেমিতে পড়ি এবং আমাদের জিওগ্রাফির টিচার মনীষ আচার্য ম্যাম ক্লাস এসেছিলো আমাদের ক্লাস নিতে। তখন দশটা কোশ্চেন দিয়েছিল ম্যাম। তা ম্যামকে জিজ্ঞাসা করেছিলাম, ম্যাম এগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমি পড়বো, এগুলো সেকেন্ড সেকেন্ড সেমের পরীক্ষা আছে আমাদের, তার জন্য ম্যামকে জিজ্ঞেস করলাম এগুলো এগুলো কি সাজেশান? তা ম্যাম বলেছিল এগুলো সাজেশান আমি দিইনি, তুমি কী করে বললে এই কথাটা? ম্যাম দিয়ে ম্যাম আমাকে মারতে এলো, ম্যাম দুবার মারলো, আমি কিছু বললাম না। তিনবার যখন মারলো তখন আমার খুবই ব্যথা হলো। তখন ম্যামকে বললাম আপনি কেন মারলেন আমাকে, আমি তো কোনো দোষ করিনি, কিছু করিনি, কেন মারলেন? দিয়ে ওই ওখানে তর্ক হলো একটু। তারপরে যখন হেডমাস্টার আমাকে ডাকলো, হেডমাস্টার কাছে নিয়ে ম্যাম বলেছিলো হেডমাস্টারকে, আমাকে ডাকলো। তখন হেডমাস্টার আমি সব বললাম, তাও আমাকে কিছু কথা শুনলো না। তখন আমাকে মারতে লাগলো, অনেক মারলো আমাকে, জাং টাং সব ফুলিয়ে দিয়েছে, হাত হাতের এই হাত ফুলিয়ে দিয়েছে, এখানে মেরে রক্ত টক্ত ফেলেছে, লাঠি দিয়ে মেরে অনেক অনেক মেরেছে। আর চার ঘন্টা ভরে দিয়েছিল। আর ওই অফিসে আমি গার্জেনকে কলও করতে জানি, আমি গার্জেনকে বলবো, আমি তখন চুপ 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 করে আমি গার্জেনকে কল করি, দিয়ে আমি এই কথাটা বলি। আমি চাইছি আমাকে ওই স্কুল থেকে টিসি দেওয়া হোক, কেননা আমার যদি ক্যারিয়ারটা খারাপ হয়ে যায়, আমি আতঙ্কে আছি। আমি যদি ওই স্কুলে থাকি তাহলে আমাকে অন্য আমার অত্যাচার করতে পারে, তার জন্য আমি অনুরোধ করছি আমাকে টিসি দেওয়া হোক, আমি অন্য স্কুলে ভর্তি হব।
ঘটনার জেরে ইতিমধ্যেই রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন খোদ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্কুলের মধ্যে মারধর করে চার ঘন্টা স্কুলের মধ্যে আটকে রাখা হয় বলে অভিযোগ করা হয়েছে। ঘটনার জেরে প্রধান শিক্ষকের শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা।
আমরা কালকে শনিবার সন্ধ্যা ছটা আমাদের কাছে আমার ভাইপো ফোন করে যে আপনারা যেখানে আছেন তাড়াতাড়ি স্কুলে আসেন, আমাকে মেরে কিছু রাখেনি। আমরা জিজ্ঞাসা করি কারণটা কি, তা বললো আমাকে কিছু প্রশ্ন দিয়েছিল, আমি এটা জিজ্ঞাসা করেছিলাম জাস্ট এটা কি সাজেশন হবে ম্যাম, তাই জিজ্ঞাসা করেছিলাম। ম্যাম আমাকে মারলো। ম্যাম বলতে চাইছে আমাকে জিজ্ঞাসা কেন করবি, তা ম্যামকে জিজ্ঞাসা করবে না তা কাকে জিজ্ঞাসা করবে? ম্যাম এটা কি হেড স্যারকে যে এটা অন্য টাইপ করে বুঝিয়ে হেড স্যারকে দিয়ে ডাকিয়ে হেড স্যারের ঘরে অত্যন্ত মার মার দেখা যায় না এরকম মার মেরেছে লাঠি দিয়ে। তারপর আবার তিন চার ঘন্টা ওকে ভরে রেখেছে সাজা দেওয়ার জন্য যে এটা কি তোর পানিশমেন্ট। টিসি চাইতে গেলাম, টিসিও দিলে না, বললো কালকে দেবো পরশু দেবো, এরকম করছে। ঘুরিয়ে আমাদের কাছে পয়সা চাইছে। আর এর যে একটা লাইফ শেষ হয়ে গেল, এখন তো এ ক্লাস নাইনে পড়ছে, আমরা অন্য জায়গায় ভর্তি করতে গেলে আবার টাকা পয়সা লাগবে। আমাদেরকে সে টাকা পয়সাও দেওয়া হোক, আর যে হেড স্যার মেরেছে আর যে ম্যাম মেরেছে তার আমরা সাজা চাইছি, ওদের কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হোক ওদের বিরুদ্ধে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.